আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের রেসিপিতে থাকছে ডাটা শাক ভাজি। তো ডাটা শাক আমরা অনেকে অনেকভাবে ভাজি করে থাকি, কিন্তু কালারটা আসলে পরিবর্তন হয়ে যায়। তো কিভাবে কালারটা ঠিক রেখে ডাটা শাক ভাজি করি আমি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ডাটা শাকটা প্রথমে আমি কেটে নিলাম। শাকটা আমি কুচি করে কাটি নাই, শাকটাকে আমি মাঝখান দিয়ে ভেঙে তারপরে কেটে নিয়েছি। তারপরে ভালো মতন ধুয়ে আমি এটাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হলো মরিচ। তো পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা পরিমাণে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুনের যে স্মেলটা আসে সেই স্মেলটার কারণে শাক ভাজিটা খেতে দুর্দান্ত হয়। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে তারপর বসিয়ে দিলাম চুলাতে শাকটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর শাকটাকে আমি ভাপে রেখে লো আঁচে আসলে শাকটাকে সিদ্ধ করে নেব। আর শাকটাকে বেশি একটা নাড়াচাড়া করব না, কারণ অতিরিক্ত নাড়াচাড়া করার কারণে আসলে শাকটার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর যখন আমরা শাকটাকে ফোড়ন দিই সেই সময় আসলে যখন আমরা পেঁয়াজটাকে বেশি পরিমাণে ভেজে ফেলি, তার কারণেও হলো শাকটার কালারটা নষ্ট হয়ে যায়। তো এই যে দেখুন, আমি শুধু একবারে নেড়ে দিয়েছি, আরবার আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য আবারও বসিয়ে দিব। তো সিদ্ধ হওয়া পর্যন্তই অপেক্ষা করব। তারপরে আমি ফোড়নের জন্য দিয়ে দিব এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হলো শুকনো মরিচ। কেউ চাইলে এখানে শুকনো মরিচটা কেটেও দিতে পারেন, কেউ চাইলে এখানে শুকনো মরিচটা আস্তও দিতে পারেন। আসলে যে যেমন যে পরিমাণে ঝাল খেয়ে থাকে। যেহেতু আমরা সিদ্ধ হওয়ার জন্য এখানে আগে থেকেই কাঁচামরিচ ব্যবহার করেছি। তো এই যে আমি এখন শাকটা হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং আদা কুচি, আর দিয়ে দিলাম দুটো শুকনো আস্ত মরিচ। তো দেওয়ার পরে এটাকে আমি বেশি একটা ভাজবো না, বললাম না যে বেশি একটা ভাজলে আসলে এই পেঁয়াজের কালারটার কারণে শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়। আর এই যে দেখুন, শাকটা ভাপানোর সময় শাকের কালারটা কোনো ধরনের কোনো চেঞ্জ হয়নি। তো দিয়ে দিলাম আমি শাকটা ফোড়নে। তো ফোড়ন দেওয়ার পরও বেশি একটা নাড়াচাড়া করব না, খুব আলতোভাবে আসলে নেড়ে চেড়ে এটাকে ভালো মতন মিক্সড করে আমি ফোড়নটা দিয়ে নেব। আর ওই যে বললাম, যখন রসুন কুচিটা বেশি পরিমাণে দেওয়া হয় তখন আলাদা পরিমাণের একটা স্মেল আসে, আর শাকটা খেতে এত মজা হয় আসলে গরম গরম ভাতের সাথে শাক ভাজি খেতে আসলে অনেকই ভালো লাগে। মাছ মাংস ছাড়াই অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো এইভাবেই আপনারা যদি শাকটা ভাজি করে থাকেন তাহলে আশা করি শাকের কালার কোনো ধরনেরই পরিবর্তন হবে না। আর এই যে দেখুন, আমার প্রায় শাকটা হয়ে গেছে আর শাকের কালার কোনো ধরনের কোনো চেঞ্জ হয়নি, সবুজ রঙই রয়ে গেল আর আমার শাক ভাজিটা হয়ে গেল। আর এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো যে রং ঠিক রেখে কিভাবে শাক ভাজিটা করলাম আমি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।